নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব প্রাত্যহিক জীবনে বিজ্ঞান। তাই রচনাটি তোমাদের পরীক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি রচনা, তোমাদের এইবারে পরীক্ষায় অবশ্যই পড়বে। তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। একেবারে তোমরা খাতার ওপরে হেডিং করবে প্রাত্যহিক জীবনে বিজ্ঞান। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তবেই তোমরা বুঝতে পারবে এই রচনার বিষয়বস্তু। এরপর তোমরা কি পয়েন্ট দেবে না ভূমিকা। বিজ্ঞান আজ মানব সভ্যতায় এনেছে যুগান্তর। সভ্যতার উষা লগ্নে মানুষ ছিল অরণ্যচারী ও গুহাবাসী। তখনকার সময়ে মানুষকে বিরুদ্ধ শক্তির সঙ্গে পদে পদে সংগ্রাম করতে হয়েছে, কিন্তু নব নব আবিষ্কারে মানব সভ্যতার সুরম্য ইমারত আজ প্রতিষ্ঠিত। বিজ্ঞানের যুগান্তরকারী আবিষ্কার ও তার জয়যাত্রাকে মানব কল্যাণে নিয়োজিত করতে পারলে সেটি হবে সভ্যতার অগ্রগতির ক্ষেত্রে প্রধান কাজ। এরপর তোমরা পয়েন্ট দেবে যে বিজ্ঞানের জয়যাত্রা। বিজ্ঞানের জয়যাত্রাতে তোমরা কি লিখবে? গ্রামের মাঠের মধ্য দিয়ে পথে চলছে বাস, লরি, ট্যাক্সি, স্কুটার ইত্যাদি। পথের দুপাশে বৃহৎ বৃহৎ অট্টালিকা, বাড়িতে বাড়িতে আলো জ্বলছে, পাখা ঘুরছে। গ্রামের মধ্যেও মিলে তৈরি হচ্ছে কাপড়। কৃষকরা ব্যবহার করছে লাঙলের পরিবর্তে পাওয়ার টিলার, ট্র্যাক্টর, ব্যবহার করছে রাসায়নিক সার। বিজ্ঞানকে বাদ দিয়ে গভীর অরণ্য, নির্জন সমুদ্র এবং এমনকি নিস্তব্ধ হিমবাহে পর্যন্ত চলবার জো নেই। কৃষি, শিল্প, শিক্ষা, যানবাহন, আমোদ প্রমোদ, খেলাধুলা সব ক্ষেত্রেই বিজ্ঞানের দান। এরপর তোমরা পয়েন্ট দেবে যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা। বিজ্ঞান আজ দূরকে করেছে নিকট, পৃথিবীকে এনে দিয়েছে ঘরের কোণে। দূর দূরান্তে আমরা সহজেই যেতে পারি। টেলিফোন এর সাহায্যে আমরা দূর দূরান্তে কথা বলতে পারি।
এরপর তোমরা পয়েন্ট দেবে কৃষি ও শিক্ষাক্ষেত্র। কৃষকও আজ গ্রহণ করছে বিজ্ঞানের দান। ভূমিকর্ষণ থেকে ফসল সংগ্রহ, ঝাড়াই মাড়াই, সংরক্ষণ সব ক্ষেত্রে। মাটি পরীক্ষার মাধ্যমে কৃষকরা বুঝে যাচ্ছেন কোন জমিতে কী ফসল হতে পারে। ডিপ টিউবওয়েল বসিয়ে একই জমিতে তিনবার ফসল উৎপাদিত হচ্ছে। কৃষির সঙ্গে শিল্পক্ষেত্রেও বিজ্ঞানের দান যথেষ্ট, তা যে কোন শিল্পের দিকে তাকালেই বোঝা যায়। এরপর তোমরা পয়েন্ট দেবে কি না চিকিৎসা বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞানে আজ এসেছে যুগান্তর। মানুষ বহু দুরারোগ্য ব্যাধিকে নির্মূল করতে পেরেছে, যেমন কলেরা, বসন্ত, টাইফয়েড, যক্ষ্মা, ম্যালেরিয়া, এমনকি এইডস মতো রোগের টিকাও আগামী পাঁচ বছরের মধ্যে আবিষ্কৃত হবে বলে বিজ্ঞানীরা আশ্বস্ত করেছেন। শুধু তাই নয়, সার্জারির ক্ষেত্রে আজ এসেছে যুগান্তর। হার্টের সার্জারি করে মানুষকে জীবনদানও আজ বিজ্ঞানের দান। এরপর তোমরা পয়েন্ট দেবে খাদ্য ও শিক্ষা। পুষ্টিবিজ্ঞান আজ আমাদের সুষম খাদ্যের তালিকা প্রস্তুত করে দিয়েছে, যা জীবন ধারণের ক্ষেত্রে একান্ত প্রয়োজন। খাদ্যের পর শিক্ষার ক্ষেত্রেও বিজ্ঞানেরই দান। বই, খাতা, চক, ডাস্টার, মানচিত্র, কম্পিউটার প্রভৃতি শিক্ষা বিস্তারে সাহায্য করছে। এরপর তোমরা পয়েন্ট দেবে প্রযুক্তি। সভ্যতার উন্নতি ও বিকাশে কারিগরি বিজ্ঞানের অবদান যথেষ্ট। খরস্রোতা প্রমত্তা যে নদীকে দেখে মানুষ একদিন ভয় পেত, ইঞ্জিনিয়ারিং এর দৌলতে সে নদীতে আজ বাঁধ দেয়া হচ্ছে, জলসেচের ব্যবস্থা হচ্ছে, সেতু নির্মাণ, পাহাড় কেটে সুড়ঙ্গ নির্মাণ, পথঘাট তৈরি, হাইওয়ে নির্মাণ, গগনচুম্বী অট্টালিকা নির্মাণ করে চলেছে আধুনিক বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা। এরপর তোমরা পয়েন্ট দেবে উপসংহার।
বিজ্ঞানের সুফল যেমন আছে তেমনি আছে কুফল। সব জিনিসেরই ভালো মন্দ থাকবে, তা বলে বিজ্ঞান বিদ্যাকে দায়ী করতে পারে না তার কুফলের জন্য। রবীন্দ্রনাথের ভাষায়, আমরা আমাদের লোভের জন্য যন্ত্রকে দোষ দিই, মাতলামির জন্য শাস্তি দিই তাল গাছকে। মনে হয় এই লোভ ও বিকৃতি থেকে মুক্তি পেতে হলে সহজ সুখের ও সরল সৌন্দর্যের দ্বারস্থ হতে হবে। জীবনের মাধুর্যকে উপেক্ষা করে প্রেম ভালোবাসাকে বাদ দিয়ে যে শক্তি সাধনা, তা প্রাণহীন ও যান্ত্রিক হতে বাধ্য। তবে যন্ত্র সভ্যতার ব্যর্থতা অবধারিত। তাই সে কথা ভেবে আমাদের ভাবনায় ও তাকে প্রয়োগের ক্ষেত্রে বিজ্ঞান মনস্কতা প্রসারিত করতে হবে। তা এটাই ছিল সেই প্রাত্যহিক জীবনে বিজ্ঞান এর রচনা।